কন্যাকুমারী থেকে 50 টাকা ট্রেনের টিকিট কেটে চলে এলাম তিরুবনন্তপুরম সেন্ট্রাল স্টেশন। এবার এখান থেকে 5টা স্পট ঘুরবো, তার জন্যে অটো ভাড়া নেবে 1000 টাকা। কেরালাকে প্রথম দর্শনই ভালো লেগে গেল। চলে এলাম আজিমালা শিবা টেম্পল। 10:30 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত মন্দির বন্ধ থাকে। 58 ফুট উঁচু এই শিবের ভাস্কর্যটি গঙ্গাধরেশ্বর শিবের আকৃতির জন্য বিখ্যাত। মা গঙ্গাকে তার জটার মধ্যে ধারণ করে রয়েছে। বেশ অসাধারণ একটি ভাস্কর্য। মন্দিরটির অবস্থানও খুব সুন্দর, একদম বিচের পাশে। পাশেই রয়েছে খুবই সুন্দর আজিমালা বিচ। আর এখন বিদেশি পর্যটকরাও এখানেই বেশি ভিড় জমাচ্ছেন।
ঠিক নাকি?
মন্দিরের পাশেই সিঁড়ি দিয়ে নেমে পড়ুন ভিঝিনজাম বিচে।
হে ভগবান।
খুবই সুন্দর একটি বিচ, নিরিবিলি,
ভাইয়া যা ওইখানটা দিয়ে ওখানটা যা না প্লিজ।
ফটোশ্যুট করারও দারুণ জায়গা।
ঠিক আছে চলে আয়।
এখান থেকে কোভালাম 8 কিলোমিটার দূর, তবে সেখানে ভিড় ভাড় অনেক বেশি।
চলো।
বিদেশি পর্যটকরা এখন এখানেই ভিড় জমাচ্ছেন। দারুণ একটি বালুকা বেলা।
তো দিকটা।
ফ্যামিলি নিয়ে একটি সুন্দর সময় কাটান এখানে। সূর্যাস্ত এখানে অসাধারণ।
ফ্যামিলি নিয়ে একটি সুন্দর সময় কাটান আজিমালা বিচে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিচ।